আবারও একসাথেই বন্ধ হয়ে যাচ্ছে তিনটি জনপ্রিয় ধারাবাহিক। কয়েকদিনের ব্যবধানেই বন্ধ করে দেওয়া হবে এই তিনটি জনপ্রিয় ধারাবাহিক। কয়েকদিন আগে জি বাংলা একদিন পর পর বন্ধ করে দিল জনপ্রিয় ধারাবাহিক অষ্টমী, কার কাছে কই মনের কথা এবং আলোর কোলে। এছাড়াও যোগমায়া, জল থই থই ভালোবাসা ধারাবাহিকগুলো বন্ধ হওয়ার পর এবার একসাথে বন্ধ হচ্ছে এই তিনটি জনপ্রিয় ধারাবাহিক। কালার্স বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক রামকৃষ্ণা ধারাবাহিকটি সুরিন্দর ফিল্মসের আন্ডারে সম্প্রচারিত হচ্ছে। এবার বন্ধ হয়ে যাচ্ছে রামকৃষ্ণা ধারাবাহিকটি। ধারাবাহিকের শেষ শুটিং হয়ে গিয়েছে। হয়তো আগামী 21শে জুলাই অন্তিম পর্ব সম্প্রচার হবে রামকৃষ্ণা ধারাবাহিকের। এছাড়াও বন্ধ হয়ে যাচ্ছে জনপ্রিয় ধারাবাহিক সোহাগ চাঁদ। শোনা যাচ্ছে সোহাগ চাঁদ ধারাবাহিকটি এই মাসের শেষের দিকেই বন্ধ করে দেওয়া হবে। কালার্স বাংলা চ্যানেলের রামকৃষ্ণা এবং সোহাগ চাঁদ ধারাবাহিকের পর বন্ধ হয়ে যাচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে দীর্ঘতম ধারাবাহিক সাথী। আগামী 5ই আগস্ট থেকে সাথী ধারাবাহিকের স্লটে সম্প্রচার হবে নতুন ধারাবাহিক বসু পরিবার। তাহলে কি 4ই আগস্ট বন্ধ হয়ে যাবে সাথী ধারাবাহিকটি? 4 আগস্ট সাথী ধারাবাহিকটি বন্ধ হয়ে গেলে একসাথেই এই তিনটি ধারাবাহিক বন্ধ হয়ে যাবে। সাথী ধারাবাহিকটি বন্ধ হয়ে গেলে আপনারা এই তিনটি ধারাবাহিকের মধ্যে কোন ধারাবাহিকটিকে বেশি মিস করবেন কমেন্টে জানাবেন। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।